হ্যালো বন্ধুরা, Hnaas Jaru চ্যানেলে আপনাদের স্বাগতম। আজ 12ই জানুয়ারি 2024 সাল স্বামী বিবেকানন্দের জন্মবার্ষিকী। তার এই শুভ জন্মবার্ষিকীতে এই ভিডিওটা তার প্রতি আমাদের শ্রদ্ধার্ঘ্য। 1863 সালের 12ই জানুয়ারি এই মহান মনীষীর জন্ম হয়েছিল। তাই এই দিনে আমরা তাকে জানাই সশ্রদ্ধ প্রণাম। তার দীপ্ত বাণী ও জীবসেবার ধর্ম উদ্বুদ্ধ করে তোলে সারা সমাজকে। মানুষের দুঃখ দুর্দশা দূর করার মধ্যে দিয়েই যে ঈশ্বর লাভ সম্ভব, এই দর্শনকেই তিনি প্রতিষ্ঠা করেন। আজ আমরা শুনব স্বামীজির স্মরণীয় কয়েকটি বাণী, যা এত বছর পেরিয়েও আজও আমাদের এগিয়ে চলার অনুপ্রেরণা দেয়। যে মানুষ বলে যে তার আর কিছু শেখার নেই, সে আসলে মরতে বসেছে। যতদিন বেঁচে আছো শিখতে থাকো। পেছন ফিরে দেখার প্রয়োজন নেই, সামনে এগিয়ে চলো। আমাদের চাই অফুরন্ত উৎসাহ, সীমাহীন সাহস আর অসীম ধৈর্য। তবেই আমরা বড় কাজ করতে পারবো। কেউ কারো জীবনে অপরিহার্য নয়, আবার কেউ কারো জীবনে অবাঞ্ছিতও নয়। মানুষ সঙ্গে থাকলে নির্ভরতা বাড়ে, আর না থাকলে স্বনির্ভরতা বাড়ে। এমন কাজ করে চলো যে তুমি হাসতে হাসতে মরবে আর জগৎ তোমার জন্য কাঁদবে। ঘৃণার শক্তি অপেক্ষা প্রেমের শক্তি অনেক বেশি শক্তিমান। জীবে প্রেম করে যেই জন, সেই জন সেবিছে ঈশ্বর। যে মানুষ নিজের ওপরে সম্পূর্ণ বিশ্বাস ও ভরসা রাখে, সে সব কিছু জয় করতে পারে। এ জগতের সবচেয়ে বড় পাপ হলো নিজেকে দুর্বল ভাবা। মেয়েদের উন্নতি করতে পারো তাহলেই আশা আছে, নইলে পশু জন্ম ঘুচবে না। উঁচুতে উঠতে হলে তোমার ভেতরের অহংকারকে বাইরে টেনে বের করে আনো এবং হালকা হও, কারণ তারাই ওপরে উঠতে পারে যারা হালকা হয়। স্বামী বিবেকানন্দের প্রতি আর একবার আমাদের প্রণাম জানিয়ে এই ভিডিওটা শেষ করছি। আশা করি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব, লাইক ও অন্যদের সঙ্গে শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।